কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. আজকে আমরা তোমাদের সামনে যে চাকরিটা নিয়ে এসেছি, অষ্টম শ্রেণী পাশে ব্যাংকের চাকরি। কিন্তু বলে রাখি, ভিডিও বেশি বড় হবে না, ঠিক 4 মিনিটের ভিডিও আমি করার চেষ্টা করেছি। এই ভিডিওটা খুবই ছোট ভিডিও। তা আমি তার আগে অন্য একটা চাকরির ব্যাপারে বলে রাখছি যে এসবিআই যে ব্যাংকের যে চাকরিটি যেটা আজকে আশা করা ছিল সেটা হয়তো কালকে বা 1 তারিখ আসতে পারবে, কারণ ওটার ইন্টারভিউ মে মাস থেকে চালু হবে, সেজন্য আমি এই মাসে আর দিলাম না, এপ্রিল মাসে। আর তোমাদের ওয়ার্ক ফ্রম হোম, দেখো ওয়ার্ক ফ্রম হোমের ব্যাপারে কথা বলি যে ওয়ার্ক ফ্রম হোমে অনেকে হয়তো ওয়েট করতে যাচ্ছে না, স্যারকে অনেকে মেসেজ করছে যে দাদা কিছু একটা করে দিন স্যার, কিছু একটা করে দিন স্যার, আমার ইমিডিয়েটলি কাজের দরকার। তো বলে রাখি, আমি যেটা মানে জোম্যাটো ওয়ার্ক ফ্রম হোম কথাটা বলছি, জোম্যাটো ওয়ার্ক ফ্রম হোমে কী হয়েছিল যে আমরা বলে দিয়েছিলাম যে 5 তারিখ বা 10 তারিখের পর তোমাদের রিপ্লাই আসবে, কিন্তু যারা আর্জেন্ট আর্জেন্ট বারবার করে স্যারকে মেসেজ করেছো তাদেরকে কিন্তু স্যার একটা যে কোনো একটা ওয়ার্ক ফ্রম হোমের ব্যবস্থা কিন্তু করিয়ে দিয়েছে। তার আমি একটা জয়েনিং লেটার বা অফার লেটার তোমরা কোম্পানি থেকে যেটা প্রোভাইড করা হয় সেই অফার লেটার কিন্তু আমি আমার টেলিগ্রামে দিয়ে দিয়েছি। তোমরা যদি এখনও কেউ যদি টেলিগ্রামে জয়েন না করে থাকো, টেলিগ্রামে জয়েন করো। টেলিগ্রামে জয়েন করার পরে কিন্তু দেখতে পাবে একটা স্ক্রিনশট দেওয়া আছে, এবং স্ক্রিনশটের মধ্যে শুধু কোম্পানির নাম, এইচআর এর নাম এবং যে ভেন্ডার থেকে করানো হয়েছে সেই ভেন্ডারের নাম এবং কিছু কোম্পানির কিছু আইডি বা সেগুলো আমি ব্লক করে দিয়েছি, মানে আমি আন্ডারলাইন দিয়ে ঢেকে দিয়েছি। তো তোমরা গিয়ে দেখতে পারো সেখানে কিন্তু অফার লেটার অলরেডি কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবং আমাদের কমিউনিটিতে কিন্তু আমি একটা পোস্ট করেছি যেখানে তোমরা দেখতে পাবে এক্সিস ব্যাংকের ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে গেছে জেনুইনভাবে। তো কতটা জেনুইনভাবে আমরা এক্সিস ব্যাংকের ভ্যাকান্সি ছাড়ি সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এছাড়াও এক্সিস ব্যাংকের ফ্রেশার এবং এক্সপিরিয়েন্সের ভ্যাকান্সি অলরেডি চলছে, আমরা টেলিগ্রামে গেলে তোমরা চেক আউট করে নিতে পারো। যারা যারা ইন্টারেস্টেড থাকবে তারা তারা ওখানে লোকেশন দেখে আবেদন করবে। মাথায় রাখবে ফ্রেশার হলে 28 বছরের মধ্যে আর এক্সপিরিয়েন্স হলে কিন্তু আপনারা মিনিমাম 33 বছরের মধ্যে কিন্তু এক্সপিরিয়েন্সে কিন্তু প্রুফ অবশ্যই লাগবে, কোনোটাতেই বাইক লাগবে না। তো আপনারা ওখানে লোকেশনগুলো দেখুন, লোকেশনগুলো দেখে আপনারা আবেদন করবেন এবং কালকেই ওখানে ইন্টারভিউ আছে, ঠিক আছে। তো আজকে আমরা যে চাকরির ব্যাপারে কথা বলবো সেটি হলো ব্যাংকের চাকরি। তো ব্যাংকের চাকরিতে এখানে বেশি ভ্যাকান্সি তো বলবো না, বেশি ভ্যাকান্সি নেই, 200খানার মতো ভ্যাকান্সি আছে, অলমোস্ট 150 থেকে 200খানার মতো ভ্যাকান্সি আছে। তো আমরা সেটার ব্যাপারে আলোচনা করবো। তো পুরো ভিডিওটি মন দিয়ে রাখো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, ভিডিওটি লাইক করে দিতে পারো। নিচে তোমরা অনেকে লিখছো যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, তো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ওটা অ্যাকচুয়ালি কোনো চাকরির হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক না, ওটা আমার চ্যানেলেরই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। মাঝে মাঝে শো করি, মাঝে মাঝে শো করি না, ঠিক আছে, আমি করে দেবো, অ্যাকচুয়ালি ভুলে যাই, বাট ঠিক আছে আমি দিয়ে দেবো। আচ্ছা, তোমাদের আরও একটা চাকরির ব্যাপারে আমি তোমাদেরকে বলেই রাখি এখনই যে ভারতীয় রেলে সাব ইন্সপেক্টরের কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছে, সরি সাব ইন্সপেক্টর বা সাব কনস্টেবলের ভ্যাকান্সি বেরিয়েছে। তো সেটা যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে আমি ভিডিও দেবো। অনেকটা বড় ভ্যাকান্সি, মানে অনেক ক্যান্ডিডেট কিন্তু নেওয়া হবে। আচ্ছা, তোমাদের এখানে অষ্টম শ্রেণী পাশে কিন্তু ব্যাংকের চাকরির সুযোগ। এখানে তোমাদের রাজ্যের কোঅপারেটিভ ব্যাংকে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে, যেখানে পুরুষ, মহিলা এবং ভারতের যে কোনো জায়গা থেকে তোমরা এখানে আবেদন করতে পারো। আচ্ছা, এখানে লোকেশন প্রপার দেওয়া নেই, তবে এটা কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও চাকরি হতে পারে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিন্তু এখানে চাকরি হতে পারে। আর এটা সম্পূর্ণভাবে গভর্নমেন্ট ভ্যাকান্সি, তো গভর্নমেন্ট ভ্যাকান্সি হিসেবে তোমরা এটাকে ধরে থাকতে পারো। এখানে পদের নাম যেটা আছে অফিস অ্যাটেন্ডেন্ট, ঠিক আছে, অফিস অ্যাটেন্ডেন্ট বা অফিস অ্যাটেন্ডেন্ট বয় তোমরা ধরতে পারো, অফিস অ্যাটেন্ডেন্টই বলছি এখানে, কারণ এখানে অফিস অ্যাটেন্ডেন্টই দেওয়া আছে। এখানে ভ্যাকান্সি আছে টোটাল 130টি। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে চাকরি প্রার্থীরা, সরি বিশ্ববিদ্যালয় কেন বলছি, শুধু বিদ্যালয়, ঠিক আছে, বিশ্ববিদ্যালয় না, শুধু বিদ্যালয়, বিদ্যালয় মানে নর্মাল স্কুল থেকে তোমরা প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে। তো তোমরা যে কোনো জায়গা থেকে তোমরা অষ্টম শ্রেণী পাস করে থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। অফিস অ্যাটেন্ডেন্ট বয় মানে I think এটা গ্রুপ ডি বা গ্রুপ সি টাইপের জব, ঠিক আছে। আমি প্রপার জানি না অফিস অ্যাটেন্ডেন্ট বয় ব্যাংকে অফিস অ্যাটেন্ডেন্ট বয়কে কি করতে হয়, কর্পোরেট অফিসে জানি, কিন্তু ব্যাংকে কি করতে হয় সেটা আমি ঠিক প্রপার বলতে পারবো না। তবু তোমরা ধরে রাখতে পারো একদম গ্রুপ ডি টাইপের কাজই তোমাদের এখানে হবে, কারণ শিক্ষাগত যোগ্যতা এখানে অষ্টম শ্রেণী পাস কিন্তু চাওয়া হয়েছে। আচ্ছা, তোমাদের এখানে অষ্টম শ্রেণী পাশের সাথে কিন্তু কোনো রকম কোনো কাজের অভিজ্ঞতা লাগছে না, তো অভিজ্ঞতা ছাড়াই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে মাসিক বেতন দেখো, মাসিক বেতন এখানে 16,500 টাকা থেকে 44,050 টাকা পর্যন্ত রাখা হয়েছে, তবে এটা কিন্তু পুরোটা কিন্তু সিটিসি, ঠিক আছে। এখানে তোমাদের বয়স সীমা 18 থেকে 40 বছরের মধ্যে যে কেউ এখানে আবেদন করতে পারো। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা আবার তারপরে নিয়ম অনুযায়ী ছাড় পাবে, মানে 40 বছর তো হয়ে গেল, 40 বছরের ঊর্ধ্বে যদি কেউ থেকে থাকেন সংরক্ষিত শ্রেণী মানে এসটি এসসি ওবিসি, তারা কিন্তু বয়সের ছাড় পাবে। এসসি এবং এসটিরা 5 বছরের এবং ওবিসিরা পাবে 3 বছরের, ঠিক আছে। এখানে অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন নথিভুক্ত করতে হবে। রাজ্যের পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন জানাতে হবে। এর জন্য প্রার্থীদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে অনলাইন থেকে আবেদনপত্র সমস্ত সঠিকভাবে পূরণ করে এবং যা যা তোমাদের এখানে চাওয়া হবে, যা যা ডকুমেন্টস তোমাদের এখানে চাওয়া হবে সেগুলো স্ক্যান করে তোমাদেরকে আপলোড করতে হবে, নিজেদের সাইন, নিজেদের ভালো ফটো তোমাদের আপলোড করে দিয়ে কিন্তু দিতে হবে, তারপরে সাবমিট করে দিতে হবে। এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ হলো 15ই এপ্রিল 2024, এই সরি একটা ভুল হয়ে গেছে, 15ই মে 2024, ঠিক আছে, 15ই মে 2024, 15 এপ্রিল থেকে চালু হয়েছে। এখানে তোমাদের আবেদন শুরু হয়েছে 15 এপ্রিল থেকে এবং আবেদন শেষ হবে 15ই মেতে। তো এপ্রিল মাসে আমি একদম শেষেই ভিডিও ছাড়ছি, তো মে মাসের তোমরা হাতে টোটাল 15টা দিন পাবে, তো 15টা দিনের মধ্যে কিন্তু তোমরা এখানে আবেদন করে নিতে পারো। আচ্ছা, তোমাদের এখানে অফিসিয়াল যে ওয়েবসাইট তার লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং নোটিফিকেশান যদি আমি পারি তাহলে আমরা পিডিএফ শেয়ার করে দেবো আমাদের টেলিগ্রামে, তো টেলিগ্রামে ঢুকতে কিন্তু একদমই ভুলবে না। যাই হোক বন্ধুরা, চললাম অঙ্ক জন্য, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তার মধ্যে থেকে কিছু কথা তোমাদেরকে বলে রাখি, কিছু ভ্যাকান্সি এসেছে, যেমন প্লাস্টিক ফ্যাক্টরি ভ্যাকান্সি, তারপরে তোমাদেরকে আমি বলেছিলাম যে সোদপুরে একটা ভ্যাকান্সি এসেছে যেখানে তোমাদের বরফের মধ্যে কাজ করতে হবে ব্লিঙ্কিটের। তো এই ভ্যাকান্সিগুলো আমরা আমাদের সেকেন্ড চ্যানেলে ছেড়ে দেবো। ভিডিও অনেকদিন সেকেন্ড চ্যানেলে প্রায় 1 মাস ধরে ভিডিও আসেনি, 20 দিনের উপর ভিডিও আসেনি, তো সেখানে আমরা ভিডিও ছেড়ে দেবো, তোমরা গিয়ে কিন্তু ওখান থেকেও দেখে নিতে পারো। চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।